কি গো, কই?
হ্যাঁ, আসছি। তুমি এসে গেছো?
হ্যাঁ।
আচ্ছা।
কি গো, খাবার কিছু আছে?
দাঁড়াও, আসছি।
কি গো, খাবার কিছু আছে?
কি করে থাকবে? তুমি তো আমাকে টাকাও দিয়ে যাওনি, আর ঘরে তো এক ফোঁটা চালও নেই যে ফুটিয়ে তোমাকে দেবো খেতে।
আমাকেও তো মালিক পয়সা দেয়নি, 10টা টাকা আছে, যাও গিয়ে দুটো মুড়ি নিয়ে আসো।
যাচ্ছি। না।
তুমি খাবে না?
না, আমার খিদে নেই, তুমিই খাও।
তা বললে হয়, না খেলে তো শরীর খারাপ করবে। নাও খাও।
এভাবে আর কতদিন চলবে গো? আমি কতদিন লোকের কাছ থেকে এটা ওটা চেয়ে নিয়ে আসবো? আর এখন তো কেউ কিছু দিতেও চায় না।
দাঁড়াও, আমাকে একটু দেখতে দাও।
আর কতদিন দেখবে তুমি? তোমাকে তো অনেকবারই বলা হয়েছে।
আমি কি করব বলো? আমি তো কাজ করছি, কিন্তু টাকা পাচ্ছি না।
রোজ রোজ এই একই কথা, কাজ করছি, টাকা পাচ্ছি না।
আমার কি করণীয় বলো? এইভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
ওরকম কথা মুখেও এনো না। উপরে ভগবান আছে, দেখবে আমাদের এই অভাব চিরকাল থাকবে না।
মা, খিদে পাচ্ছে, ভাত দাও।
ভাত? আচ্ছা, তুই ঘরে যা, আমি দেখছি। বাড়িতে কেউ আছো?
বাড়িতে কেউ আছো?
কে? কি চাই?
বলছি, তোমাদের বাড়িতে ভাত আছে? আমাকে দুটো ভাত দেবে?
ভাত? না না, এখানে ভাত টাত হবে না। যাও, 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 বেরো, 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 যাও। কোথা থেকে সব চলে আসে, ভাত চাইতে চলে এসছে, লজ্জাও করে না এদের। যাও, যাও।
ওটো মা, কেঁদো না, আমি খাবো না, আমার খিদে পাইনি। আমি একদিন বড় হয়ে চাকরি করব, তখন আর তোমার কোনো কষ্ট হবে না মা।
তুই অনেক বড় হ বাবা। সাবধানে যাস বাবা, রাস্তাঘাট ঠিক করে দেখে পার হোস।
মা, দরজা খোলো।
আসছি।
মা, আমি পরীক্ষায় প্রথম হয়েছি।
সত্যি বাবা?
কেঁদো না মা।
আয় বাবা, ঘরে আয়।
কি গো?
জানো, আমাদের বাবু পরীক্ষায় পাশ করেছে, খুব ভালো ফল পেয়েছে গো পরীক্ষায়।
তাই? সত্যি?
হ্যাঁ, সত্যি।
ঠিক আছে, দাঁড়াও, আমি একটু আসছি।
কিন্তু কোথায় যাচ্ছ?
মালিক, আমার ছেলে পাশ করেছে, তা আমার কিছু টাকা লাগবে।
সবসময় তো টাকা টাকা করছিস কেন রে? যা, এখন টাকা নেই, যা যা, এখন টাকা নেই।
হে ভগবান, আমি এক এমন বাবা, ছেলেটার জন্য দুটো মিষ্টিও কিনে নিয়ে যেতে পারলাম না। এই জীবন রাখার চেয়ে না রাখা অনেক ভালো।
কি গো, এরকম ভাবে কাঁদছো কেন?
আর বলো না গো, ছেলের জন্য দুটো মিষ্টিও আনতে পারলাম না।
কেঁদো না, দেখবে আমাদের এই অভাবের সংসার একদিন ঠিক ঘুচে যাবে। আমাদের ছেলেই আমাদের এই অভাব দূর করে দেবে।
पिघला दे जंजीरें, बना उनकी शमशीर, कर हर मैदान फतेह ओ बंदिया, कर हर मैदान फतेह। घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में हौसला।
ম্যাম, আসবো?
হ্যাঁ, আসো, এখানে বসো।
Thank you ma'am.
Shubho, congratulation, তুমি এই পুলিশের চাকরিটা পেয়ে গেছো। এই নাও তোমার জয়েনিং লেটার।
Thank you.
আর এই নাও তোমার ইউনিফর্ম।
Thank you ma'am. আসলাম তাহলে।
হুম।
क्या टूटी शमशीरों से ही हो।
রেডি? মা, বাবা, আমি পুলিশের চাকরি পেয়ে গেছি বাবা। আমাদের আর দুঃখ কষ্ট হবে না মা, আর দুঃখ কষ্ট হবে না। তোমাকে আর না খেয়ে থাকতে হবে না মা, তোমাকে আর বাবা কষ্ট করতে হবে না। আমি চাকরি পেয়ে গেছি বাবা। এই নাও, আজকে গ্রামের সবাইকে মিষ্টি খাওয়াবা, নাও।
যাও, মিষ্টি কিনে আনো।
আর মা নাও, আমার মাইনের ফার্স্ট স্যালারি, তুমি এটা দিয়ে কিছু কিনো, আর বাবাকেও কিছু কিনে দিও। আমাদের আর কষ্ট হবে না।
क्या टूटी शमशीरें तो क्या टूटी शमशीरों से ही हो। कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
कर हर मैदान फतेह, कर हर।